الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى في آية أخرى: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون هواه طبعا لما جئت به. وقال تعالى: وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রজব মাসে মেরাজের মাস, যেই মাসে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব তার বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এবং মসজিদে আকসা থেকে সপ্ত আকাশ পার করে সিদরাতুল মুনতাহা পার করে তার আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। সেই মোবারকময় মাস, ফজিলতের মাসে দুনিয়ার সকল কাজকর্ম, ফিতনা ফাসাদ, যাহে ঝামেলা থেকে আমাদেরকে আলাদা করে, ফারাক করে আপনাকে আমাকে নিজ অনুগ্রহে দুনিয়ার সর্বোত্তম জায়গা, সর্বোৎকৃষ্ট জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, দু চার কথা বলবার এবং শুনবার সুযোগ দিয়েছেন। এই জন্য আমরা সবাই সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন এক বিশেষ উদ্দেশ্য দিয়ে। আর আমাদেরকে পথ দেখানোর জন্য, দুনিয়ার মানুষদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সেই ধারাবাহিকতায় আমাদের হেদায়েতের জন্য, আমাদের সঠিক সহজ সরল পথ দেখানোর জন্য পাঠিয়েছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সরকার দু আলম সৈয়দুল মুরসালিন খাতামান নবীন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার অনুসরণ, অনুকরণ, যার আদর্শ বাস্তবায়ন, যার আদর্শকে মেনে চলা প্রত্যেক মুমিন বান্দা বান্দির জন্য ফরজ, অত্যাবশ্যকীয়। এবং এমন একজন মহামানবকে আখের জামানায় শেষ নবী হিসাবে পাঠিয়েছেন, যাকে একজন বুদ্ধিমান বিবেকবান মানুষ, শুধু মুমিন নয়, মুসলিম নয়, সকল শ্রেণীর, সকল পেশার, সকল ধর্মের মানুষ, যার বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, সেই মানুষ তাকে এবং তার আদর্শকে গ্রহণ করতে বাধ্য। এমন একজন মানুষকে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন, যাকে অনুসরণ করার জন্য, যার পথ, যার প্রজ্ঞা, মেধা সারা পৃথিবীর সকল পেশার, সকল ধর্মের মানুষ অনুসরণ করতে পারে এবং বিবেকবান প্রত্যেকটা মানুষ তাকে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে মেনে নিয়েছে এবং মেনে নিতে বাধ্য। সেই হিসাবে তার মাধ্যমে খোদা প্রদত্ত, মহান রব প্রদত্ত যেই জীবন বিধান ইসলাম, সেই ইসলামকে পূর্ণাঙ্গতা দিয়েছেন সারা পৃথিবীর মানুষের জন্য। এমন এক ধর্ম, এমন এক জীবন বিধান তার মাধ্যমে পূর্ণাঙ্গতা দিয়েছেন, কমপ্লিট করেছেন, যেই জীবন বিধান এমন অন্যান্য ধর্মের মতো সাধারণ কোনো ধর্ম নয় যে শুধু মসজিদে অথবা শুধু খানখায় অথবা শুধু মন্দিরে অথবা শুধু পেগুডাতে সীমাবদ্ধ থাকবে। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এমন একটি জীবন বিধান, যে জীবন বিধান complete code, Islam is the complete code of life. যেই জীবন বিধান প্রতিটি মানুষের জন্য রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন বিধান, পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। একজন রাখাল থেকে শুরু করে, একজন পাকশি থেকে শুরু করে ইন্টারন্যাশনাল জগতের জাতিসংঘের মহাসচিব পর্যন্ত পুরা পৃথিবী চালানোর মতো ক্ষমতা, দক্ষতা, আদর্শ এবং নীতি রয়েছে এই ইসলামে।
এমন এক জীবন বিধান আমাদের উপরে পাঠানো হয়েছে, পূর্ণাঙ্গতা দেওয়া হয়েছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। যেই মহান মানব এবং তার সঙ্গী সাথীরা পৃথিবী শাসন করে দেখিয়েছেন, তার সাথীরা রাখালগিরি করে দেখিয়েছেন, ব্যবসা বাণিজ্য করে দেখিয়েছেন, সব কাজে সফলতার শীর্ষে অবস্থান করেছেন যারাই নাকি এই ব্যক্তিটার, এই বিশ্বনবীর জীবনাদর্শ অনুসরণ করেছেন, রীতিনীতি মেনেছেন, মেনে যারা যেই কাজ করেছেন পৃথিবীর মডেল হিসাবে তারা আবির্ভূত হয়েছেন, তারা উন্নতির সর্বোচ্চ সীমানায় পৌঁছেছেন। কারণ একটাই, তারা সেই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করেছেন, তার জীবন আদর্শ অনুসরণ করেছেন, তার দেয়া জীবন বিধান পালন করেছেন, তার নীতি নৈতিকতা ও আদর্শকে সামনে রেখে যারাই যে কাজ করেছে তারাই পৃথিবীতে সফলতা অর্জন করতে পেরেছেন। এই জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। যে হে দুনিয়ার মানুষেরা, তোমরা মুমিন দাবি করতে পারো, মুসলিম দাবি করতে পারো, মুসলিম ঘরে জন্ম নিতে পারো, মুসলিম পরিবারে জন্ম নিতে পারো, মুসলিম সমাজে জন্ম নিতে পারো, মুসলিম রাষ্ট্রে জন্ম নিতে পারো, মুসলমান হিসাবে পরিচয় দিতে পারো, মুমিন হিসাবে পরিচয় দিতে পারো, কিন্তু একটা কথা মনে রাখবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হবে না। পূর্ণ মুমিন বলতে পরিপূর্ণ মুসলিম হবে না যতক্ষণ পর্যন্ত না সব কাজে, সব জায়গায়, সব স্থানে, সব কর্মসংস্থানে, সব অফিস আদালতে, সব সেক্রেটারিয়েটে, সকল জায়গায়, জীবনের প্রতিটি জায়গায় যতক্ষণ পর্যন্ত না আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করবে, যতক্ষণ পর্যন্ত তোমার চাহিদা, তোমার মনের চাহিদা, তোমার খাহেশাত, তোমার সব কিছু, তোমার মনের যত চাহিদা আছে সব চাহিদা যতক্ষণ পর্যন্ত না আমি রাসূলের নীতি নৈতিকতার ভেতরে না থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। জীবনের প্রতিটি কাজে তোমাকে আমি রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি জায়গায়, প্রতিটি সেক্টরে আমি রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে। যদি না করো তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুসলিম হতে পারবে না।
হাত্তা আকুনা হাওয়াহু তাবআন
লিমা জিতু বিহ। আমি রাসূল যে যা নিয়ে এসেছি, আমি রাসূল যা তোমাদেরকে দেখিয়ে গেছি, আমি রাসূল যা তোমাদের জন্য নিয়ে এসেছি, তা যতক্ষণ পর্যন্ত না তোমাদের প্রতিটি কাজে, প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গায় আমাকে অনুসরণ করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার রাসূল যা তোমাদের জন্য নিয়ে এসেছেন তা তোমরা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করবে এবং যা নিষেধ করেছেন তাও সন্তুষ্ট চিত্তে তোমরা বর্জন করবে। মুমিনের প্রত্যেকটা কাজ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, অনুকরণে, তার আদর্শে। দুনিয়াতে আমরা দেখতে পাবো অনেক পথ, অনেক রাস্তা চলমান, বিভিন্ন পথ, বিভিন্ন পন্থা, বিভিন্ন কর্মকৌশল চলমান রয়েছে, অনেক রাস্তা, অনেক পথ, কিন্তু মৌলিকভাবে পথ হইল দুইটা। মৌলিকভাবে পথ কয়টা? দুইটা। মৌলিকভাবে পথ হলো দুইটা, একটা হলো জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। একটা হলো ইসলামের পথ আর একটা হইল শয়তানের পথ। একটা হইল সরল সঠিক পথ আর একটা হইল বাঁকা পথ। দুনিয়ার যত খারাপ দিক আছে, যত খারাপ কাজ আছে, যত ভুল ভ্রান্তি আছে, যত ভুল রাস্তা আছে, সবগুলির রাস্তার মাথা একটা, সবগুলো রাস্তা এক জায়গায় যায় মিলিত হয়েছে, সেটাই সেই রাস্তার মাথা হলো শয়তানের রাস্তা, শয়তানের পথ। আর ভালো কাজের যত পথ আছে, সব ভালো কাজের পথ বা রাস্তার মাথা এক জায়গায় যায় মিলিত হয়েছে, সেটা হলো সিরাতুল মুস্তাকিম, কোরআনের পথ, ইসলামের পথ, সরল সঠিক পথ। আচ্ছা, যদি আমি উদাহরণ দিই, আমাদের নরসিংদী একদম কাছের শহর, এই কাছের শহরে যাওয়ার জন্য এই আলিপুর বাহেরচরের অর্থাৎ চরাঞ্চলের মানুষের জন্য রাস্তা কয়টা? ওই দিক দিয়ে যদি বাহেরচর থেকে আসেন, আলিপুর থেকে আসেন, তাহলে ওই দিক দিয়ে যাইতে পারেন নবীপুর হইয়া। ওই দিক দিয়ে গেলে দিলারপুর হইয়া তারপরে বালুয়াঘাট যায় উঠবেন। নজরপুর থেকে গেলেও বালুয়াঘাট হয়ে উঠবেন, নবাবপুর থেকে এলেও, করিমপুর থেকে এলেও সবিরাপাড়া দিয়া তারপরে বুদিয়ামারা যায় উঠবেন, করিমপুর থেকে এলেও বুদিয়ামারা যায় উঠবেন, কালাই গোবিন্দপুর কান্দাপাড়া থেকে আসলেও বুদিয়ামারা যায় উঠবেন ব্রিজের আগে।
সবগুলি রাস্তা এরকম সঠিক রাস্তা যদি থাকে আপনার, সবগুলি রাস্তার লক্ষ্য হবে একটা, উদ্দেশ্য হবে একটা, নরসিংদী যাওয়া। ঠিক তেমনিভাবে জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা, তার অনেক শাখা প্রশাখা আছে। কেউ তাবলিগ করবে, কেউ ইসলামী রাজনীতি করবে, কেউ বিভিন্নভাবে ইসলামের কাজ করবে, মাদ্রাসায় লেখাপড়া করাবে, দিনের শিক্ষা দিবে, বিভিন্নভাবে সে ইসলামের পক্ষে কাজ করবে, কিন্তু উদ্দেশ্য হবে একটা, জান্নাতের রাস্তা, জান্নাতে যাওয়া, কোরআনের পথ। যেরকম সবগুলি চরের রাস্তা এক জায়গায় যায় মিলিত হইয়া তারপরে নরসিংদী যাইতে হয়, ব্রিজের গোড়ায় যায় উঠবেন, তারপরে ওই রাস্তায় আপনাকে নরসিংদী পাঠিয়ে দিবে। এরকম ইসলামের বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজ আছে, এক একজনের কাজ, একজনে তো সব কাজ করা ঠিক সম্ভব না। একজনে কি রাজনীতি করতে পারবে, একজনে তাবলিগ করতে পারবে, একজনেই মাদ্রাসা চালাইতে পারবে, মসজিদ চালাইতে পারবে, মক্তব চালাইতে পারবে, সমাজের বিভিন্ন ভালো ভালো কাজগুলি করতে পারবে, উন্নয়নমূলক কাজ করতে পারবে? পারবে? একজনে পারবে না। এক এক সেক্টরে এক এক গ্রুপ কাজ করবে এবং সবার উদ্দেশ্য হবে একটাই, জান্নাতের রাস্তায় উঠাইয়া দেওয়া, কোরআনের রাস্তায় উঠাইয়া দেওয়া, সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক পথে নিয়ে উঠাইয়া দেওয়া, এটাই হবে সবার উদ্দেশ্য। আর জাহান্নামেরও রাস্তা, অনেক রাস্তা আছে, গান বাজনা আছে, ভণ্ডামি আছে, বিভিন্ন ধরনের ফাহাশা কাজ আছে, সুদ আছে, ঘুষ আছে, চুরি আছে, ডাকাতি আছে, বাটপারি আছে, চিটারি আছে, তারপরে অন্যায় অশ্লীল বেহায়াপনা আছে, আকাম কুকাম আছে। সবগুলো কাজের রাস্তার মাথা কিন্তু একটা, সেটা হলো জাহান্নামের রাস্তা, শয়তানের পথ। শয়তানের ছেলাফেলারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে তাদের দলবল নিয়া, আর সবগুলো দলবল নিয়ে একটা রাস্তায় উঠবে, সেটা হলো শয়তানের রাস্তা, সেটাও পৌঁছায় দিবে জাহান্নামে। যে যেখানে মৌলিকভাবে রাস্তা কিন্তু দুইটা, একটার মাথা যায় শেষ হয়েছে জান্নাতে, আর একটার মাথা যায় শেষ হয়েছে জাহান্নামে। আপনি খারাপ দিক দিয়া যত কাজ আছে সব কাজের মৌলিক রাস্তা একটা জাহান্নাম, জাহান্নামের রাস্তা। ভালো কাজের সবগুলো ভালো কাজের মৌলিক রাস্তা একটা, সেটা হলো জান্নাত, জান্নাতের রাস্তা। আর সেই জান্নাতে যাওয়ার জন্য বা জাহান্নামে যাওয়ার জন্য আপনি যেই ক্যাটাগরিতে থাকবেন, আপনি যেই ক্যাটাগরিতে পড়বেন, আপনি যেই রাস্তায় কাজ করবেন, সেই রাস্তায় আপনাকে অটোমেটিকলি যদি খারাপ রাস্তায় কাজ করেন তাহলে শয়তান পর্যন্ত পৌঁছিয়ে দিবে, জাহান্নামের রাস্তা পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আর যদি ভালো কাজ করেন, যে কোনো জায়গায় যে কোনো সেক্টরে আপনি যদি ভালো কাজ করেন, সেই ভালো কাজের রাস্তার উদ্দেশ্য একটাই, সেই কাজে আপনাকে জান্নাতের রাস্তায় সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দিবে।
মৌলিকভাবে রাস্তা আমরা কয়টা পাইলাম? মৌলিকভাবে রাস্তা পাইলাম দুইটা। যেখানেই কাজ করেন দুই রাস্তার এক রাস্তায় আপনি অবশ্যই আছেন। আপনার বিবেক যদি বলে, আপনার মন যদি বলে আমি যেই কাজটা করতেছি এটা আমার জন্য উপকারী, এটা আমার পরিবারের জন্য উপকারী, এটা আমার সমাজের জন্য উপকারী, এটা আমার রাষ্ট্রের জন্য উপকারী, এটা আমার ধর্মের জন্য উপকারী, এটা জান্নাতে যাওয়ার রাস্তা, এটাই আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আর যেই কাজ করছেন, যেই কাজ আপনার মন বলবে, আপনার বিবেক বলবে যেই কাজটা খারাপ, আমার জন্যও খারাপ, সমাজের জন্য খারাপ, রাষ্ট্রের জন্য খারাপ, ধর্মের জন্য খারাপ, মানুষের জন্য খারাপ, তাহলে আপনার ওই রাস্তাটা আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দিবে। ভালো মন্দ বোঝার জন্য নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, কারণ যে যেই কাজ করেন সেই কাজটা ভালো কিনা মন্দ আপনি নিজেই বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন? কোনো খারাপ কাজ মানুষ প্রকাশ্যে গর্ব করে করতে পারে না, গোপন রাখতে চায়। এমন কোনো ভালো কাজ নেই যে সে মানুষের সামনে বলতে পারে না, কিন্তু খারাপ কাজ যেটা সেটা গোপনে করে, সেটা প্রকাশ করে না। যারা সমাজের মধ্যে ঘুষ খায়, সুদ খায়, তারা কি গর্ব করে বলে যে আমি সুদ খাই? বরং না, ওই সুদটাকে সে চেষ্টা করে বিভিন্নভাবে কলা কৌশলে যেন হালাল করতে পারে, বিভিন্ন নাম দিয়া বিভিন্নভাবে এটাকে বিশেষায়িত করে তারপরে সে মানুষের কাছে উপস্থাপন করে। সে বোঝাতে চায় আমি সুদ খাই না, আমি লাভ খাই না, আমি ব্যবসা করি। কিভাবে ব্যবসা করি? আমি আমার মন গড়া এটারে বানায় নিলাম, বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় তারপরে সুদটাকে জায়েজ করার চেষ্টা করে, ঘুষটাকে জায়েজ করার চেষ্টা করে, খারাপ যেই কাজটা করে সেই কাজটা বিভিন্নভাবে বিশেষায়িত করে জায়েজ করার চেষ্টা করে। ওই যে শত চেষ্টা করার পরেও সে লুকায় রাখতে পারে না, কারণ তার মনে জানে যে আমি যেটা করতেছি এটা ঠিক নয়, এটা বেঠিক। অন্তত এতটুকু জ্ঞান, এতটুকু বিবেক তার আছে। এই বিবেকটা, কারণ মানুষের বিবেক কখনো ধোঁকা দেয় না। তার কাছে মনে হয় যে আমি আসলে এটা খারাপ করতেছি, কিন্তু মুখে জোরে জব্বরে কোনোভাবে এটাকে ভালো বলা, ভালো বানানোর চেষ্টা করে, কিন্তু তার অন্তর বলে না যে এটা সত্যিই ভালো। নিজে যাচাই করে নেবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার প্রতিটি কাজ, তোমার প্রতিটি আদর্শ, তোমার প্রতিটি, তোমার মনের যেই খাহেশ আছে সব বিষয় যতক্ষণ পর্যন্ত আমি রাসূল যা নিয়ে এসেছি তার অনুসরণে না হবে, যতক্ষণ পর্যন্ত না আমি রাসূলের অনুকরণে না হবে, আমি রাসূল তার সব কাজে আমি রাসূলকে অনুসরণ করতে হবে। যদি সব কাজে অনুসরণ না করো, অনুকরণ না করো, তাহলে মনে রেখো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলাও বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, উদখুলু, তোমরা প্রবেশ করো, তোমরা ঢুকে যাও, ফিস-সিলমি, শান্তিতে। সিলম শব্দের অর্থ হলো শান্তি, আত্মসমর্পণ। সিলম শব্দের অর্থ হলো ইসলাম, শান্তি এবং আত্মসমর্পণ। তিনটা শব্দের তিনটা অর্থের সমন্বয়ে হলো সিলম, ইসলাম। ইসলাম শব্দের ভিতরে তিনটা শব্দের তিনটা অর্থের সমন্বয়ে হয়েছে ইসলাম। সিলম, যার অর্থ হলো শান্তি, যার অর্থ হলো ইসলাম, যার অর্থ হলো আত্মসমর্পণ করা। এই তিনটা সমন্বয় যখন হবে তাহলে আপনি ধরে নেবেন আপনি একজন পরিপূর্ণ মুসলমান। কিভাবে? সিলম শব্দের অর্থ হলো শান্তি, আরেকটা অর্থ হলো ইসলাম, যার অর্থ হলো আত্মসমর্পণকারী, মুসলিম, আত্মসমর্পণকারী। আরেকটা হলো আত্মসমর্পণ মানে আপনার যাবতীয় চাহিদা, আপনার যাবতীয় কাজকর্ম সব হবে ইসলামের অনুসরণে, অনুকরণে, নিয়মতান্ত্রিক। এটা যদি হয় তাহলে আপনার আত্মসমর্পণ হলো, আপনি হলেন ইসলাম গ্রহণকারী মুসলিম। এবং এই কাজগুলি যখন আপনার পরিপূর্ণ হবে তখন আপনি হবেন একজন, আপনার মধ্যে একটা শান্তি আসবে, আপনার উপরে শান্তি বর্ষিত হবে, আপনি প্রশান্ত অনুভব করবেন। আল্লাহ তাআলা বলছেন যে তোমার যত কাজ আছে সব কাজ নিয়ে, তোমার মনের যত চাহিদা আছে সব চাহিদা নিয়ে, তোমার সামাজিক যত কাজ আছে সব কাজ নিয়ে, তোমার রাষ্ট্রীয় যত কাজ আছে সব কাজ নিয়ে, তোমার পারিবারিক যত কাজ আছে সব কাজ নিয়ে, তারপরে ইসলামে ঢুকো। অর্ধেক না, শুধু মসজিদের নামাজ ইসলামের আইন অনুযায়ী পড়লে চলবে না। নামাজ যেরকম রাসূলের তরিকা অনুযায়ী পড়তে হবে, ঠিক তেমনিভাবে রোজা যেভাবে আপনার ইসলামের নিয়ম অনুযায়ী রাখতে হবে। রোজা যদি আপনি ইসলামের নিয়ম অনুযায়ী না রাখেন তাহলে কি রোজা হবে? ইসলামের নিয়ম হলো সুবে সাদিক উদিত হওয়ার আগে আপনাকে সেহরি খান বা না খান, সেহরি খাইলেন, এরপরে আর খাইতে পারবেন না। সূর্যাস্তের আগ পর্যন্ত আপনি কোনো কিছু খাইতে পারবেন না, স্ত্রী সহবাস করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, সুদ খাইতে পারবেন না, ঘুষ খাইতে পারবেন না, অশ্লীল বেহায়াপনা কাজে লিপ্ত হইতে পারবেন না। তারপরে সূর্যাস্তের সাথে সাথে আপনাকে ইফতার করতে হবে, রোজা ভাঙতে হবে। এই নিয়মের ভিতরে যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার রোজা হবে, অন্যথায় রোজা হবে না। নামাজ যেইভাবে পড়ার কথা সেইভাবে যদি পড়েন, রুকু, সেজদা, সূরা, কেরাত, তারপরে তাসবিহ, তাহলিল, দুরূদ সবগুলি যদি আপনি সেই নিয়ম অনুযায়ী করেন তাহলে আপনার নামাজ নামাজ হবে। আপনি যে কোনো কাজ, ধর্মীয় কাজ যেরকমভাবে রাসূলের তরিকা অনুযায়ী করতে হবে সেইভাবে যদি আপনার জীবনে প্রতিটি কাজ না করেন তাহলে আপনি পরিপূর্ণভাবে মুসলিম হতে পারবেন না।
পরিপূর্ণভাবে যদি মুসলিম হতে না পারেন, তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়াটাও কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সব কিছু নিয়ে, তোমার যত চাহিদা আছে সব নিয়ে তারপরে ইসলামে ঢুকো, অর্ধেক ঢুকলে হবে না। তুমি মসজিদে এসে আল্লাহকে মানবে, মসজিদে এসে রাসূলকে মানবে, রাসূলের তরিকা মানবে, কোরআনের আয়াত মানবে, কোরআনের নিয়ম মানবে, হাদিসের নিয়ম মানবে। কিন্তু তুমি যখন সমাজে কাজ করবে, তুমি যখন রাজনীতি করবে, তুমি যখন ব্যবসা করবে, তুমি যখন কৃষি কাজ করবে, তখন সেটা মানবে না। তুমি পরিপূর্ণ মুসলমান নও, তুমি কিছু আছো কিছু নাই, অর্থাৎ কিছু ইসলামে, কিছু আল্লাহর দলে, কিছু রাসূলের দলে, আর কিছু শয়তানের দলে। তো আপনার শয়তানের দলেও যদি থাকেন, আল্লাহর দলেও যদি থাকেন, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। যারা সব কাজ আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকায় করে, তারা হলো রাসূল আল্লাহর দলে। উলাইকা হিজবুল্লাহ, তারা হলো আল্লাহ তাআলার দলের মানুষ। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, যারা আল্লাহর দলে তারাই হলো সফল কাম, তারাই হলো কামিয়াব, তারাই দুনিয়া এবং আখিরাতে শান্তি পাবে। দুনিয়াতে যদিও শান্তি আরাম পাবে না, একটু কষ্ট হবে, কিন্তু আখিরাতে তার কোনো কষ্ট হবে না, আখিরাতে সে পরিপূর্ণ শান্তিতে থাকবে। এই জন্য ইসলাম যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে, আমার জীবনে পরিপূর্ণতা না আনবে, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে না মানব, ততক্ষণ পর্যন্ত আমি মুসলিম হতে পারবো না। আর যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলিম না হব, ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে ইসলাম শান্তি দিতে পারবে না। আপনার পরিবারে নামাজ আছে কিন্তু পর্দা নাই, পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। কারণ নামাজ যেরকম ফরজ, পর্দা করাও সেরকম ফরজ। পর্দা করা যেরকম ফরজ, নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হালাল ভক্ষণ করা, হালাল কামাই করা, হালালের উপর থাকা, সেটাও এরকম ফরজ। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সবকিছু করেন, পর্দাও করেন, কিন্তু খাই হালাল হারাম। হারাম যদি খাই তাহলে এই হারাম দ্বারা লালিত পালিত শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে আপনি জান্নাতে কিভাবে যাবেন? সব কিছু আমার আছে কিন্তু হালাল ভক্ষণ করি না, হারাম ভক্ষণ করি, সুদ খাই, ঘুষ খাই, মানুষের মেরে দেওয়া সম্পদ আমি উপভোগ করি, তাহলে আমি কিভাবে পরিপূর্ণ মুসলিম হলাম? কারণ জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো হালাল খেতে হবে। সব জায়গায় যদি আপনি ইসলামকে না মানেন, তাহলে আপনি পরিপূর্ণতা আপনার জীবনে আসবে না, ইসলাম আপনাকে শান্তি দিতে পারবে না। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু আমাদের সমাজে কি, আমরা সমাজে 90% মুসলমান, ঠিক না? 90% মুসলমান যেখানে সংখ্যাগরিষ্ঠ, আমাদের এই কয়েক গ্রামের মধ্যে।